আজকে আপনাদেরকে আমি 77 টাকার 115 ডায়মন্ড গিফট করব। যে শেয়ার বেশি শেয়ার করবে গ্রুপে তাকে। তো আমরা সবাই শেয়ার করি, আর যাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে না সাবস্ক্রাইব করে রাখি। জলদি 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 চ্যানেলটা সাবস্ক্রাইব করি আর শেয়ার করি, পাঁচজনের শেয়ার করি। আমরা শেয়ার করি, করে ইউআইডিটা মেরে দিই, কমেন্ট করি, কমেন্টে ইউআইডিটা মেরে দিলেই আমি যার বেশি দেখব তাকেই এটা গিফট করবো। 115 ডায়মন্ড, 115 ডায়মন্ড গিফট। 115 ডায়মন্ড গিফট হয়ে 100। আমরা শেয়ার করি, তাড়াতাড়ি শেয়ার করি। কমেন্টে ইউআইডিটা দিয়ে দেবেন আর লিখে দেবেন আমি শেয়ার করছি, একটু এত এত শেয়ার করছি। এটা ভাই ফ্রি ফায়ার টপ আপ ভাই, 5টা শেয়ার আর একটা কমেন্ট, ওই কমেন্ট করলে হচ্ছে ভাই ইউআইডি দিয়ে। আর যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে সাবস্ক্রাইব করলে হবে। 115 ডায়মন্ড গিভ হয়ে।
পাঁচটা শেয়ার, একটা লাইক আর সাথে একটা কমেন্ট ইউআইডি সহ। একটা লাইক আর একটা কমেন্ট ইউআইডি সহ, আর পাঁচজনকে শেয়ার যে করবে তাড়াতাড়ি। 115 ডায়মন্ড গিভ হয়ে। ভাই জলদি করো ভাই, জলদি। ভাই ফ্রি ফায়ার তো হব ভাই। পাঁচটা শেয়ার, একটা লাইক আর কমেন্ট করে ইউআইডি দাও ভাই। দুইজনকে দেবো, দুইজনকে।